আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সবজি বাজারের আপডেট ভিডিও আপনাদেরকে দেখাবো। এখানে মিষ্টি কুমড়া বিক্রি করতেছে, লাউ বিক্রি করতেছে। সবজির এত দাম হয়ে গেছে, এখানে আমি যখন জিজ্ঞাসা করেছিলাম তখন মামা বলছিল লাউ কেটে কেটে কেজি ভাবে বিক্রি করতেছে, আশি টাকা কেজি মিষ্টি কুমড়া বিক্রি করতেছে, আর এগুলো একশো টাকা পিস লাগিয়েছে। যেগুলো এগুলো হচ্ছে জাতি লাউ, এই জন্য এগুলো আমাদের এদিকে বলে এগুলো জাতি লাউ। তো এগুলো একশো টাকা পিস লাগিয়েছে। আর পুরোটা সবজি বাজার আমি এত সুন্দরভাবে ঘুরেছি আর এনজয় করেছি। মানুষের মানে সবজি বাজারে আসলে বিনোদন কাকে বলে বোঝা যায়। যে যেমন পারছে তেমন করে হচ্ছে মানুষকে, সাধারণ পাবলিককে বোকা বানিয়ে মানে ধোকা দিয়ে ব্যবসা করে যাচ্ছে। এখানে কফি আহ ভোক্তা অধিদপ্তর বলতেছে আলু পঁয়তাল্লিশ টাকা কেজি, পঞ্চান্ন টাকা কেজি, বিক্রি করতেছে আশি টাকা কেজি। মানে এক একজন এক এক রকম ভাবে সবজি বিক্রি করতেছে। শীতের সবজির হিড়িক লেগেছে, বাজারে সবজির সৌন্দর্য এসেছে, টাটকা সবজি পাওয়া যাচ্ছে, ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে এখন। তারপরেও সবজির এত পরিমাণ দাম। আর বিশেষ করে আহ মানে কফিগুলা, বাঁধাকপিগুলা নেমে গেছে, ফুলকপিগুলা নেমে গেছে। পিস আহ আশি টাকা কেজি হচ্ছে ফুলকপি। আর যেটা হচ্ছে বাঁধাকপি বিক্রি করতেছে সেটা হচ্ছে আশি টাকা পিস লাগিয়েছে। ছোট বড় কিছুই দেখছে না, যেগুলো একদম একটু ছোট সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, আর বড়গুলা যেগুলো এক কেজির ওপরে সেগুলো আশি টাকা করে বিক্রি করতেছে। তো আমি পুরো বাজারটা ঘুরেছি। বেগুন আশি টাকা কেজি বিক্রি করতেছে, শসা ষাট টাকা কেজি বিক্রি করতেছে, মূলা সত্তর টাকা কেজি বিক্রি করতেছে, টমেটো একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে। মানে এত কিছু হয়ে যাওয়ার পরেও সবজি বাজারের আপডেটগুলো এটাই ছিল। কিন্তু হ্যাঁ, সত্যি আগের তুলনায় সবজি বাজারে মানুষের চাহিদা অনেক বেড়ে গেছে। এত পরিমাণ ভিড় সবজি বাজারে, ধাক্কাধাক্কি করে সবজি বাজারে থেকে মানুষের মধ্যে থেকে ধাক্কাধাক্কি করে এপার ওপার যাইতে হয়, এ দোকান থেকে ও দোকানে যাইতে হয়। তারপরে অনেক দেখে শুনে সবজি বাজার থেকে সবজি কিনতে হয়, কারণ অনেক সময় পাইকাররা অনেক দূর দূর থেকে ফরমালিন দিয়ে সবজি নিয়ে আসে, সেগুলো দেখে শুনে বুঝে যেহেতু টাকা দিয়ে কিনে খাবো, যেহেতু যারা সবজি মাঠে চাষ করে তাদেরকে দেখলেই বোঝা যায়, বা জিজ্ঞাসা করলেও বলে যে মাঠ থেকে নিয়ে আসছে, বা যারা চাষি তাদের কাছ থেকে কিনতে হয়। যেমন এই যে এখানে বিক্রি করতেছে উনি মামা, রেগুলার পরিচিত, উনি ওনার আশেপাশে এলাকায় থেকে সবজি কিনে নিয়ে আসে। আমি বাজারে গেলে ওনার কাছ থেকে সবজি নিয়ে, যেহেতু ওনার চিহ্নিত হয়ে গেছে। এখানে মরিচ বিক্রি করতেছে, বেশি দোকানদারগুলো দেখলেই চেনা যায়, প্রফেশনাল দোকানদার। তো সবজি বাজারে গেলে আমার এত মজা লাগে আর এত হাসি পায় যে মানুষ কি বলবো। আর এদের ভাষাগুলো আমি মিক্স মানে মিক্সড ভাষা, চট্টগ্রামের মানুষের ভাষাগুলো অনেক মজার, এত সহজে আমি বুঝে উঠতে পারি না। তো এদের ভাষাগুলো দাঁড়ায় দাঁড়ায় শুনি আর অনেক হাসি। আর এদের কেনাকাটা দেখলেও আমার হাসি লাগে। এরা একটা জিনিস কিনতে গেলে দশজনকে মানে বাজাইয়া তারপরে জিনিস কিনে, এরা এত ধূর্ত শিয়ালের মতো চালাক। তো যাই হোক, আমি বাজারে যাই মূলত সবজি কিনতে আর শাক কিনতে।
আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে হচ্ছে মাটিগুলো এত খারাপ, এখানে গাছ লাগালে এত সহজে মানে বীজ রোপণ করলে চারা উঠে না। তো এখানে গাছের চারা বিক্রি হয়, তো এই চারাগুলো কেনার জন্য মূলত আমার যাই। তো এখানকার মানুষ কি খায় আর এখানে কি পাওয়া যায় না, সবই পাওয়া যায়। আসলে বলে না, কথায় আছে না যে টাকা থাকলে মানুষের চোখও হচ্ছে বিক্রি হয়, হয়তোবা বিক্রি হতো। এখানে পেঁয়াজ রসুন বিক্রি করতেছে, মানে আমার প্রয়োজনে যা জিনিস দরকার ছিল পেঁয়াজ, রসুন, সবজি, বিশেষ করে শাক, এগুলো দরকার ছিল। তো এগুলো নিয়ে আসতে গেছিলাম, এগুলো নিলাম। আমার কেনাকাটা আমি একদম ফ্রেশ, যেখানে দেখবো যে ফ্রেশ আছে, আমি ধাক্কাধুক্কি দিয়েও এর মধ্যে ক্যামেরা অন করে রেখে কতটা দ্রুত হাঁটি আর কত দ্রুত বাজার করি। চট্টগ্রামের মানুষ অনেক কিন্তু চালাক, এরা এত চালাক, ধূর্ত শিয়ালের মতো এরা চালাক। তারপরেও কিন্তু এদের চোখ ফাঁকি দিয়ে ক্যামেরা অন করে বাজারে গিয়ে আমি পুরো দমে একদম ফ্রেশভাবে, ফ্রিভাবে, ফ্রি মাইন্ডে শুধু আমি আমাকে প্রেজেন্ট করতে পারি না, নয়তো পুরো বাজারটা কিন্তু প্রেজেন্ট।